সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব School360 mobile অ্যাপসের মাধ্যমে কিভাবে Student Manage করা যায়। তো এই জন্য আমরা প্রথমেই School360 mobile অ্যাপসের আইকনে ক্লিক করলাম। তারপর গেট স্টার্টেড বাটনে ক্লিক করার সাথে সাথে আমরা আমাদের যে ইনস্টিটিউট, সেই ইনস্টিটিউট লোগো সহ দেখতে পারবো এবং আমরা অ্যাডমিন হিসেবে লগ ইন করব। সো লগ ইন করার সাথে সাথে আমরা আমাদের ড্যাশবোর্ডটি দেখতে পারবো এবং আমরা মেনু অপশন থেকে Student Manage এই অপশনটিতে দেখতে পারবো। সো এই Student Manage মেনু থেকে আমরা যখন ক্লিক করব তখন দেখতে পারবো যে স্টুডেন্ট, আরেকটা হচ্ছে disciplinary action. So student মডিউল থেকে আবার সাব মেনু, একটা হচ্ছে লিস্ট আর একটা অ্যাড। আমরা চাইলে আমরা মোবাইল অ্যাপসের মাধ্যমে কিন্তু একজন নতুন স্টুডেন্টকে ভর্তি করাইতে পারি। তো এই জন্য আমরা অ্যাড অপশনে ক্লিক করব এবং আমরা এই ডেটাগুলো এখানে যেখানে যা চাইছে সেগুলো সঠিকভাবে দিয়ে নিয়ে এখান থেকে ছবি অবশ্যই পাসপোর্ট সাইজ হতে হবে, ছবিটা চুজ ফাইল করে সিলেকশন করে নিয়ে সাবমিট করলে একজন নতুন স্টুডেন্টকে কিন্তু আমরা ভর্তি করে নিতে পারতেছি। এরপর এই স্টুডেন্টগুলো যাদেরকে আমরা ভর্তি করালাম সেই স্টুডেন্ট আমরা লিস্টগুলো এখান থেকে লিস্টে ক্লিক করার মাধ্যমে কিন্তু দেখে নিতে পারবো এবং এখানে ছবিসহ সব ডেটাগুলো আমরা এখান থেকে পেয়ে গেলাম। এবং এই ছবি বা স্টুডেন্ট লিস্টের উপর যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু তার প্রোফাইল দেখতে পারবো এবং এই প্রোফাইলটার ভিতর থেকে পার্সোনাল স্টুডেন্টের পার্সোনাল ইনফরমেশন থেকে শুরু করে কন্ট্যাক্ট ইনফরমেশন থেকে শুরু করে তার ফিস রিলেটেড যে ব্যাপার স্যাপারগুলো থাকে, যে কোন মাসে কত টাকা সে পেমেন্ট করছে তার একটা হিস্টোরি বা এখান থেকে দেখে নিতে পারবো এবং তার রেজাল্ট এখন পর্যন্ত যা রেজাল্ট সে করছে সে তার একটা এখান থেকে ইনফরমেশনগুলো আমরা দেখে নিতে পারবো। এবং ডিসিপ্লিনারি অ্যাকশন থেকে আমরা হচ্ছে একজন স্টুডেন্ট যদি প্রতিষ্ঠানে কোনো অকারেন্স করে থাকে বা দুষ্টুমি করে থাকে, আমরা চাইলে স্টুডেন্ট অনুসারে আমরা হচ্ছে এই মন্তব্যগুলো লিখে রাখতে পারবো। সো এই জন্য আমরা অ্যাড বাটনে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আমরা হচ্ছে দেখে নিতে পারবো, যেমন এখানে আছে ইয়ার 2025, এরপর কোন ক্লাস সেই ক্লাসটা এখান থেকে সিলেকশন করলাম, কোন গ্রুপ সেই গ্রুপটা এখান থেকে সিলেকশন করলাম এবং কোন স্টুডেন্ট আজকে ক্লাসে দুষ্টুমি করছে সেই স্টুডেন্টকে আমি এখান থেকে সিলেকশন করলাম এবং টাইটেল এখান থেকে আমি হচ্ছে আমার মতো করে টাইটেলটা লিখে নিলাম যে কি ধরনের দুষ্টুমিগুলো করছে। সো টাইপগুলো আমরা এখান থেকে সিলেকশন করলাম, ডেটটা লিখলাম, আর কোনো অ্যাটাচমেন্ট বা প্রুফ যদি থাকে সেটাও আমরা অ্যাড করে রাখতে পারবো এবং রিমার্কসের মাধ্যমে আমরা হচ্ছে এটা লিখে সাবমিট করলে এই স্টুডেন্টের প্রোফাইলে এই তথ্যগুলো যুক্ত হবে। এবং আমরা চাইলে যখন অভিভাবক সমাবেশ হয় তখন এই স্টুডেন্ট প্রোফাইলটা দেখে খুব সহজেই তাদেরকে প্রুফগুলো দিতে পারবো বা এই বিষয়গুলো দেখাতে পারবো। সো Student Manage mobile apps থেকে এতটুকুই। পরবর্তীতে কোনো আপডেট আসলে অবশ্যই জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।